আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বপ্ন হলো মানুষের মনোজগতের রহস্যময় কথোপকথন। আর যদি স্বপ্নে শিশুর জন্মদিন পালন করার মতো উজ্জ্বল দৃশ্য দেখা যায়, সেটি আমাদের মনে আরও কৌতূহল সৃষ্টি করে। আজকের আলোচনা আমরা জানব, স্বপ্নে যদি আমরা দেখি শিশুর জন্মদিন পালন করা, এর কি অর্থ বহন করে? এরকম স্বপ্ন দেখা এটা কি কোনো সুখের প্রতীক, নাকি জীবনে কোনো ধরনের পরিবর্তন আসছে? স্বপ্নে শিশু দেখা সাধারণত নতুন কিছু শুরু হওয়া, আশা, নির্মলতা এবং ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত। যখন স্বপ্নে শিশুর জন্মদিন আসে, তখন সেই প্রতীক আরও শক্তিশালী হয়ে ওঠে। এটি বোঝায় জীবনে নতুন অধ্যায়, নতুন সুখ, ভবিষ্যতের অগ্রগতি এবং মনের ভিতরে থাকা শিশুসুলভ আনন্দ। স্বপ্নে শিশুর জন্মদিন পালন করার মানে নতুন কিছু উদযাপন করা, পুরনো অভ্যাসের বিপরীতে কোনো কিছু নতুন সূচনা কিংবা ব্যক্তিগত উন্নতির বার্তা। স্বপ্নবিদদের মতে স্বপ্নে যদি আপনি শিশুর জন্মদিন পালন করেন, তাহলে তার তিনটি ব্যাখ্যা রয়েছে। নাম্বার এক, জীবনে নতুন সুখবর কিংবা আনন্দ আসতে পারে। নাম্বার দুই, অসুবিধার সময় শেষ হয়ে নতুন পথ শুরু হতে পারে। নাম্বার তিন, আপনার ভিতরে মানসিক এবং আধ্যাত্মিক উন্নতি ঘটছে। এটি অত্যন্ত কল্যাণকর স্বপ্ন হিসেবে ধরা হয়। যদি স্বপ্নে আপনি নিজের সন্তানের জন্মদিন পালন করেন, এর অর্থ হচ্ছে সন্তানকে নিয়ে আপনার ভালোবাসা, তার ভবিষ্যৎ নিয়ে আপনার আশা, পরিবারের সুখ এবং শান্তির ইঙ্গিত। পরিবারে নতুন কিছু এবং ইতিবাচক কোনো কিছু ঘটতে চলছে। মনোবিজ্ঞানীদের মতে এই রকম স্বপ্ন দেখা আপনার অভিভাবক হিসেবে আপনার দায়িত্বের প্রতিফলন। আর আপনি যদি স্বপ্নে দেখেন অচেনা কোনো শিশুর জন্মদিন পালন করছেন, আপনার জীবনে এমন কিছু সুখ আসছে যার বিষয়ে আপনি এখনো পর্যন্ত অবগত নন। এটি হতে পারে নতুন সুযোগ, নতুন কাজ কিংবা সম্পর্কের মধ্যে নতুন ভাগ, অথবা আপনার ব্যক্তিগত উন্নতির সূচনা। এটি প্রায় সব ব্যাখ্যাতেই কল্যাণকর হিসেবে ধরা হয়। স্বপ্নে যদি জন্মদিনে কেক দেখেন, আপনার জীবনে আপনার অন্তরে জমে থাকা কোনো ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। এটি সুখ, আনন্দ এবং পূর্ণতার প্রতীক। স্বপ্নে শিশুটিকে উপহার দিচ্ছেন কিংবা উপহার পাচ্ছেন, এর অর্থ হচ্ছে আপনি কোনো বড় পুরস্কার বা স্বীকৃতি পেতে পারেন। আপনার কাজের ফলাফল ভালো হবে। কেউ আপনার জীবনের ইতিবাচক সাপোর্ট নিয়ে আসবে। আধ্যাত্মিকভাবে এটি আল্লাহ তাআলার বরকত হিসেবে ব্যাখ্যা করা হয়। যদি দেখেন অনেক শিশু নিয়ে আপনি জন্মদিন উৎসব পালন করছেন, এটি নির্দেশ করে আপনার সামাজিক অবস্থান উন্নতি হবে, নতুন বন্ধুত্ব কিংবা সম্পর্ক তৈরি হবে, কাজে নতুন সুযোগ বা সাফল্য আসবে। এটিও অত্যন্ত কল্যাণকর স্বপ্ন। যদি স্বপ্নে দেখেন জন্মদিনের পার্টি হচ্ছে, সেই পার্টিটি ফাঁকা কিংবা বিষণ্ণ অবস্থায়, এটি বোঝায় আপনার ভিতরে কোনো অপূর্ণতা রয়েছে। হয়তো জীবনে নতুন কিছু করতে চাচ্ছেন কিংবা কিন্তু আপনার ভয় কাজ করছে, আপনার ভিতরে ভয় কাজ করছে। অতীতের কিছু স্মৃতি, কিছু চিন্তা ভাবনা আপনাকে আটকে রেখেছে। এগুলি হচ্ছে আপনার মনের ভিতরে অচেতন বার্তা। আর এগুলির জন্য আপনাকে নিজেকেই কাজ করতে হবে, আপনার নিজের সাহস নিজেকেই জোগাড় করতে হবে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে শিশুর জন্মদিন পালন করা এর অর্থ দাঁড়ায় জীবনে কল্যাণ, নতুন বরকত, নতুন সুখ। মনোবিজ্ঞানীরা বলে এ স্বপ্ন দেখার কারণ হতে পারে জীবনে পরিবর্তনের প্রস্তুতি, সম্পর্কের উন্নতি, নিজের জীবনে নতুন লক্ষ্যের সৃষ্টি, শিশু বা পরিবারের প্রতি মমত্ববোধ সৃষ্টি। এরকম স্বপ্ন আসলে আপনার ভবিষ্যতের জন্য মানসিক শক্তি যোগায়। আমরা সম্পূর্ণ ভিডিও থেকে এটা বুঝতে পারলাম যে যদি স্বপ্নে দেখেন শিশুর জন্মদিন পালন করা হচ্ছে, এর অর্থ দাঁড়ায় এটি অত্যন্ত কল্যাণকর স্বপ্ন এবং ইতিবাচক স্বপ্ন। এটি জীবনের নতুন সুখ, কল্যাণ এবং পরিবর্তনের ইঙ্গিত দেয়। অচেতন মন আপনাকে জানাতে চায় আপনার জীবনে নতুন আলো, নতুন দিগন্ত এবং নতুন সম্ভাবনা আসছে। তাই স্বপ্নকে ভয় না পেয়ে বিশ্লেষণ করুন, আপনি আপনার নিজের পথ আপনি নিজেই দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন আপনি কি স্বপ্ন দেখেছেন। অবশ্যই আপনার স্বপ্নের ব্যাখ্যার উত্তর দেওয়া হবে। আপনার পরিবারের সকল সদস্যরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, তাই আমাদের চ্যানেলটি তাদের নিকট শেয়ার করুন। অনেকেই আছেন আমাদের চ্যানেলের ভিডিওটি নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন, যার ফলে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনি যা চাচ্ছেন সেটা আপনার নিকট যাচ্ছে না। তাই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।